সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম এবং আজকের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা আপনাদের সাথে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেটদের জন্য। আপনারা জানেন, গতকালকে রাত্রে আমি একটা ভিডিও দিয়েছিলাম একটা 500 GK নোটসের ব্যাপারে। তারপরে সেখানে অনেকজনে অনেক কমেন্ট করেছেন, তো সেই বিষয়ের উপরে একটু আমি আলোচনা করব, ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন। দেখুন, অনেকে বলছেন যে আমরা কেন এই পিডিএফগুলো আমরা তো ফ্রি দিয়ে দিলেও পারি। হ্যাঁ, ঠিক আছে, আপনাদের কথা একদম অবশ্যই আর ঠিক আছে, আপনারা বলতেই পারেন। আবার অনেকে মানে অনেক খারাপ ভাষায় বলছেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তো কথা হচ্ছে, এইগুলো কথা আমি কেন বলছি, দেখুন আপনারা এই যে আমরা নোটগুলো তৈরি করি, হ্যাঁ, আমাদের অনেকটা পরিশ্রম হয়, এগুলো আপনাদের কিন্তু একটু ভাবা উচিত। তাছাড়া আপনারা একটা চাকরি পেতে আপনারা যদি এই ত্রিপুরা পুলিশের জন্য যদি আপনাদেরকে আমি কিন্তু যা বলি কুলাকুলি বলি, আমি কাউকে ভয় পেয়ে এই ফিল্ডে আসিনি, ঠিক আছে, যেটা সঠিক সেটা অনুযায়ী বলি। আপনারা যদি এখন আপনাদেরকে বলা হয় কেউ আপনাদেরকে এই পুলিশের চাকরিটা দিয়ে দেবে, আপনাদেরকে 5 লাখ টাকা দিতে হবে, আপনারা 5 লাখ টাকাও দিয়ে দেবেন। চাকরিটা পাওয়ার জন্য 5 লাখ টাকা দিয়ে দেবেন। কিন্তু আমরা আপনাদের জন্য কষ্ট করে আমরা ইউটিউবাররা আপনাদের জন্য নোট তৈরি করি, হ্যাঁ, আমরা নোট তৈরি করি, আমাদের পরিশ্রমের মূল্য চাইলে কি অনেকে বলে, কমেন্টে দেখবেন অনেকে বলে যে আমরা লুট শুরু করেছি, আমরা বেকারদের লুটছি, এরকম আপনাদের বক্তব্য আসে। তো আমি বলবো আপনারা আগে চাকরি পাওয়ার আগে আপনারা নিজে আগে মানুষ হতে শিখুন, হ্যাঁ, অন্যের পরিশ্রমের মূল্য দিতে শিখুন। ফ্রি অবশ্যই আমরা অনেক কিছুই আমরা সাহায্য করি, অনেকে আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করে যে দাদা আমরা এরকম এরকম, আমাদের কাছে টাকা নেই, আমরা তাদেরকে ফ্রি দিয়ে দিই। হ্যাঁ, আমাদের মধ্যে মানবতা রয়েছে। তো কত এটা না, এগুলো বলতে হচ্ছে দুঃখে, ঠিক আছে। আপনারা চাকরি পাবেন, সারা জীবন আপনারা লম্বা লম্বা টাকা রুজি করবেন, তখন কি আমাকে 1 টাকা দেবেন? 1 টাকা দেবেন আমাকে 1 টাকা? হ্যাঁ, তখন তো আর এই দাদাকে ভুলেও মনে করবেন না। তো এরকম কথা শুনলে কিন্তু খারাপ লাগে। হ্যাঁ, তো নোটসের প্রাইসও আমরা বেশি রাখিনি, আমি তো কাউকে জোর করে দিচ্ছি না, আপনাদের ইচ্ছা হলে নেন, না হলে বাদ দেন, যেখান থেকে খুশি সেখান থেকে নেন, নিজেরা তৈরি করুন, পড়ুন, তাতে তো আমার কিচ্ছু যায় আসছে না। আমি আমার পরিশ্রম করেছি, আমার মূল্য একটা রেখেছি, আপনারা ইচ্ছা হলে নেবেন, না হলে নেই। এই ফালতু কথা বলার জন্য তো আমি এখানে বসিনি ভাই। হ্যাঁ, এগুলো মানে বলতে হচ্ছে। এই যে আমরা নোটগুলো বানাচ্ছি, দেখুন কত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে 500টি প্রশ্ন রয়েছে, কত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখুন, যেমন এই যে এগুলো কিন্তু পরীক্ষাতে আসার একদম, এই যে 3 star, 3 star very very important. হ্যাঁ, মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে কবে দেশে প্রত্যাবর্তন করেন? 9 জানুয়ারি 1915। মহাত্মা গান্ধী কবে নিহত হয়েছিলেন? 30 জানুয়ারি 1948, বিড়লা হাউজে। মানে কত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের জন্য এখানে রাখা হয়েছে। তো সামান্য টাকা পে করে আপনারা নিতে পারেন না, আপনাদের শুধু ফ্রি চাই। আর চাকরির জন্য আপনারা একদম এই মানে যে কোনো মানুষকে 5 লাখ 10 লাখ টাকা পর্যন্ত দিতে রাজি, তখন কোনো অসুবিধা হয় না। তো এটি হচ্ছে আমাদের যুব সমাজ, এই জন্যই আজকালকের যুব সমাজের এই অবস্থা। হ্যাঁ, শুধু আপনারা তাদেরকে 5 লাখ টাকা দিয়ে দেবেন, কিন্তু মানে পড়াতে মনোযোগ দিবেন না, যে আমরা পড়াশোনা করে আমরা চাকরিটা পাবো কাউকে 1 টাকা না দিয়ে, সেটা করবেন না। হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের যুব সমাজ। তো যাদের সত্যি চাকরি প্রয়োজন, হ্যাঁ, যারা মনে করে যে না আমার চাকরিটা প্রয়োজন, হ্যাঁ, অনেকজন আছে আমাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেখান থেকে আমরা দেখেছি 1 মার্কের জন্য চাকরিটা তার হাতছাড়া হয়ে গেছে। 1 মার্কের জন্য আমরা টিএসআরের সময় দেখেছি, হ্যাঁ, আমাকে অনেকজন আমার সাথে যোগাযোগ করেছে, 1 মার্কের জন্য তার চাকরিতে নাম আসেনি মেরিট লিস্টে। 1 মার্ক কি শুধু মানে হাফ মার্কের জন্য, হাফ মার্কের জন্য কিন্তু চাকরিতে নাম আসেনি। তো এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, ভালো করে প্রিপারেশন করবেন। হ্যাঁ, আর আমরা এই যে 500টি জিকে দিচ্ছি, আমি আশা রাখছি এখান থেকে পড়লে আপনাদের ম্যাক্সিমাম কমন থাকবে। হ্যাঁ, আপনারা যদি এখান থেকে 10টি প্রশ্ন কমন পান, এই 10টা মার্ক আপনাকে কে দেবে, এটা আপনাদের ভাবা উচিত। তো এগুলো কথাগুলো বললাম সবাইকে না, কয়েকজনের উদ্দেশ্যে। তো যদি কারো খারাপ লাগে থাকে তাহলে আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। তো বন্ধুরা, এটাই বলার ছিল আপনাদের। আজকে হচ্ছে 26 জানুয়ারি, আপনাদের হচ্ছে আজকে হচ্ছে 26 জানুয়ারি, হাতে মাত্র আর 2 দিন, 27 এবং 28 তারিখ হচ্ছে আপনাদের এক্সাম। এই দুইটা দিন আপনারা তো বাকিগুলো যা প্র্যাকটিস করেছেন করেছেন, জিকেগুলো বেশি মানে বেশি করে পড়বেন। এই জিকেগুলো আপনারা বেশি বেশি করে পড়বেন, এটাই বলার ছিল। আর স্ক্রিনে ডিটেল রয়েছে, যদি কারো ইচ্ছা হয় আপনারা নিতে পারেন। জয় হিন্দ, জয় ভারত।